দশতলা ভবন উদ্বোধন উপলক্ষে আজকে যারা এখানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, আমার ছোট ভাই মোহাম্মদ শরফুদ্দিন জুয়েল, যুবদল ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক সম্মানিত, আর উপস্থিত গুলশান থানার সাবেক সভাপতি আকরাম হোসেন, গুলশান থানার সাবেক সাংগঠনিক সম্পাদক আবু নাসের স্বামী, আর উপস্থিত এই সমিতির যে সভাপতি রিচার্ড রিপন সর্দার, অনেকের নাম হয়তো জানি না, অনেকের সাথে পরিচয় নাই ওইভাবে, মানে যার সাথে পরিচয় আমাদের বাবু দাদা, ওনার সাথে দীর্ঘদিন আমাদের পরিচয়। উনি আমাকে ভবন উদ্বোধনের মানে আরো পনেরো দিন আগে আমার কাছে গেছিল যে ভাই এখানে একটা ভবন উদ্বোধন হবে যে পুকুর পাড়ে, তোমার এখানে যাইতে হবে। আমি বলছিলাম আপনারা শুরু করেন, যখন উদ্বোধন হবে আমি অবশ্যই যাবো আপনাদের কাছে। অথবা অনেকের সাথে যোগাযোগ নাই, আর সতেরো বছর আমরা অ্যাকচুয়ালি কারোর সাথে যোগাযোগ রক্ষা করতে পারি না।